বেশ কিছু প্রজেক্ট আমরা দেখেছি, তা সেই তুলনায় এটা আমার কাছে মনে হলো অনেক বেশি ভিজিবল এবং তারা যথেষ্ট আন্তরিক এবং সম্ভবত অন টাইমে তারা হ্যান্ড ওভার করতে পারবে। সার্বিক ব্যবস্থাপনা অত্যন্ত চমৎকার। তারা এইভাবে যেভাবে পরিবেশটা তৈরি করেছে, যেভাবে সাজিয়ে নিয়েছে, আমার মনে হয় যে কোনো মানুষই আকৃষ্ট হবে।
আমরা আসলে মাওয়া তো এখন অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের দেখে মনে হয়েছে যে এইদিকে আসলে ফিউচার ইনভেস্টমেন্ট করার মতো। এইদিকে যেহেতু ঢাকার ফ্ল্যাটের দাম বা জমির দাম অনেক বেশি, হয়তো এদিকের জায়গাগুলা পূর্বাচল বা মাওয়ার এদিকটাও এখন বেশ ভালো ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমরা কিছু জায়গা দেখলাম এদিকে। তো এই যে মডার্ন গ্রীন সিটি, এদের এখানেও আসলাম, তো এদের অনেক গোছানো।
মডার্ন গ্রীন সিটি, এখানে তারা খুব ভালো ডেভেলপ করছে। আসলে হাউজিং বিজনেসটা হচ্ছে স্বপ্ন বিক্রি করে, একটা এরিয়া তারা সিলেক্ট করে, সিলেক্ট করে তারপরে তারা বিক্রি করে, জমি ভাড়া নেয়, সাইনবোর্ড দেয়, বিভিন্ন কিছু করে আর কি। তো আমি যেহেতু এই ব্যবসার সাথে জড়িত আছি, আমার ছোট্ট একটা ডেভেলপার কোম্পানি আছে, তো আমরা অনেক কিছু যাচাই বাছাই করে দেখলাম যে মডার্ন গ্রীন সিটি এরা প্রথমে জমি কিনছে, পরে বালুদা ভরাট করছে, তারপরে বিক্রিতে আসছে, মানে অলমোস্ট এটা হ্যান্ডওভার প্রজেক্টের মতোই। তো এই জন্য আমি বেশ কিছু প্লট এখানে কিনেছি, বা আরও বড় বড় কোম্পানি এখানে আসছে, বিচারপতি এক গ্রুপ আসছে, বঙ্গমার্কেটের কিছু লোক, একটা টিম আসছে। এখানে কিন্তু দেখবেন আপনি ভিতরে বিল্ডিংয়ের কাজও চলতেছে। তো সব কিছু মিলে এটা একটা খুব ভালো ফিউচারে মডার্ন একটা সিটি হবে। তো এই প্রত্যাশায় আসলে আমার প্লট কিনা।
পিছিয়ে নেই প্রবাসীরাও, তারাও এখানে প্লট কিনছেন, প্রস্তুতি নিচ্ছেন বাড়ি নির্মাণের।
যে অন্যান্য জায়গায় প্লট কিনেছি, কেনার পরে আসলে ওরা স্বপ্ন বিক্রি করছে তখন, আর এটি পাওয়ার জন্যে অনেক মানুষের চোখে পানিও দেখছি। কিন্তু মডার্ন সিটিতে দেখতেছি যে এখানে এরা স্বপ্ন বিক্রি করে না, এরা আসলে বাস্তব বিক্রি করে। তো আমারও এখানে প্লট আছে, তিন চারটে প্লট আছে আমার এখানে। আলহামদুলিল্লাহ আমরা খুব হ্যাপি। আমি আসলে বসবাস করি ইউএসএ নিউ জার্সিতে। তো আমারও ভাইদের আহ্বান থাকবে তারা যেন এই মডার্ন গ্রিন সিটিতে আসে, এগুলো দেখলে তাদের ভালো লাগবে এবং তারা কিনবে।